বর্তমান পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরি নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছে, যেখানে হুমায়ুন কবির নামক মুর্শিদাবাদের একজন তৃণমূল বিধায়ক তিনি ঘোষণা করেছেন দুই হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর তিনি উত্তরপ্রদেশের বিতর্কিত বাবরি মসজিদের নামে নতুন করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করবেন, যা নিয়ে বর্তমানে সারা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। আমরা জানি উত্তরপ্রদেশের পনেরোশো আঠাশ সালে তৈরি করে মীর মোহাম্মদ বাকি দ্বারা নির্মিত বাবরি মসজিদ নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। ব্রিটিশ আমলে আঠারোশো তেপ্পান্ন সালে প্রথম এই বাবরি মসজিদকে কেন্দ্র করে ঝামেলা শুরু হয়, তারপর সেই ঝামেলা পরবর্তী সময় আরও বৃহৎ আকার ধারণ করেছে। দীর্ঘ সময় এই বাবরি মসজিদ বন্ধ রাখা হয়েছিল, জারি করা হয়েছিল একশো চুয়াল্লিশ ধারা। দুই হাজার চোদ্দো সালে ভারতবর্ষের কেন্দ্রীয় শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন বিজেপি সরকার। এই বিজেপির প্রধান আদর্শ হলো আরএসএসের নির্দেশ, আর এই আরএসএসের নির্দেশ অনুযায়ী এই বাবরি মসজিদের বিতর্কের অবসান ঘটিয়েছে পরিচালিত বিচার ব্যবস্থা, যেখানে বাবরি মসজিদের রায় ঘোষণার চারটি বিষয় উল্লেখ করা হয়েছিল, যার মধ্যে তিনটি ছিল বাবরি মসজিদের পক্ষে। বিশেষ করে হিন্দুরা মনে করেছিল এই বাবরি মসজিদ যেখানে অবস্থিত সেটা রামলালার জন্মভূমি এবং সেখানে প্রথমে মন্দির ছিল, কিন্তু তার সঠিক কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। ভারতের বৃহত্তম জনগোষ্ঠীর মানুষের ভাবাবেগ এখানে মন্দির ছিল এবং রামলালার জন্মভূমি, আর সেই ভাবাবেগকে স্বীকৃতি দিয়ে এই বাবরি মসজিদের বিতর্কের অবসান ঘটিয়ে এখানে মন্দির নির্মাণের নির্দেশ দিয়েছে এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে এই বাবরি মসজিদের অনুকরণে অন্য কোনো জায়গায় জমি দান করা হয়েছে যেখানে তারা মসজিদ নির্মাণ করবে। যাই হোক, সেই বাবরি মসজিদের বিতর্কের অবসান কিছুটা ঘটেছে, কিন্তু মুসলিমদের মনের একটা আত্মবিশ্বাস আছে, তারা আগামী দিনে এখানে আবার মসজিদ গড়ে উঠবে। কিন্তু বাবরি মসজিদ সম্পর্কে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরপরই মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি জানিয়েছেন সেই বাবরি মসজিদের আদলে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তিনি বাবরি মসজিদ নামে একটি মসজিদ তৈরি করবেন। আর এখানে তৈরি হয়েছে বিতর্ক, তিনি যে মসজিদ তৈরি করতে চেয়েছেন সে মসজিদের পাশাপাশি তৈরি করবেন মুসাফিরখানা, হাসপাতাল। এই মসজিদ গড়তে যে পরিমাণ অর্থ ব্যয় হবে তা মুসলিম সম্প্রদায়ের দানের টাকায় তৈরি হবে। কোনো সরকারি টাকা বা সরকারি জমির উপর মসজিদ তৈরি করবেন না এবং সেটা হয়ও না। তিনি মসজিদ তৈরি করার জন্য সৃষ্টিকর্তা হুমায়ুন কবিরকে বেছে নিয়েছেন, এমন এমনই ধারণা বেলডাঙ্গার সাধারণ মুসলিম জনগণের মধ্যে। এবং এটাও একটা বার্তা, কোনো ধর্মীয় এবাদতের জায়গা নির্মাণের জন্য প্রধানমন্ত্রী রাজা হতে হবে না, শুধু সাহস চাই, এমনই আত্মবিশ্বাস তৈরি হয়েছে মুর্শিদাবাদের জনগণের মনে। এই মসজিদ নির্মাণ সফল হবে, বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদ সামাজিক ও অর্থনৈতিক পরিকাঠামো শক্তিশালী হবে বলে তিনি ধারণা করেন। দূর দূরান্ত থেকে এবাদতকারীরা একবার হলেও পরিদর্শন করে যাবেন, বাড়বে পর্যটকদের আনাগোনা। যেখানে ঐতিহাসিক মুর্শিদাবাদ নবাবের দেশ, নবাবের তৈরি স্মৃতিচিহ্ন দর্শন করতে ছুটে আসেন বিভিন্ন দর্শনার্থী, তার পাশাপাশি এবাদতকারীরা ছুটে আসবেন এই বেলডাঙ্গাতে, এমনই ধারণা করছেন স্থানীয় এলাকার মানুষ। তাছাড়াও তিনি হিন্দু সম্প্রদায়কে সম্প্রীতির বার্তা দিয়েছেন যে যারা মনে করছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হলে তারাও রাম মন্দির তৈরি করবে, তাদেরকেও তিনি স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন যে তারা যদি রাম মন্দির তৈরি করে তাতে তিনি কোনো মন্তব্য করবেন না। তিনি জানিয়েছেন রাম মন্দির তৈরি করলে তারা করতে পারে, সেটা তাদের ধর্মীয় আবেগ। সরকার পক্ষ থেকে যখন এই বাবরি মসজিদ তৈরির বিপক্ষে এবং বাধা সৃষ্টি করছে, তখন তিনি জানিয়েছেন কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে রাম মন্দির তৈরি হয়েছে বিশাল আকারে। আমাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে দীঘায়। মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হবে, তাতে তাদের মাথা ব্যথা কেন? তিনি বলেন মন্দির বানালে মুসলিমদের কোনো ক্ষতি হয়ে যাবে না, মসজিদ বানালে কেন হিন্দুদের ক্ষতি হয়ে যাবে? এমনই নানান বাদবিতণ্ডা এবং তর্ক বিতর্কের মধ্যে দিয়ে রাজনৈতিক পারদ চড়ছে পশ্চিমবঙ্গে। যেহেতু হুমায়ুন কবির সুপ্রিম কোর্টের রায় দেবার পরপরই তিনি বলেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদের আদলেই তিনি মুর্শিদাবাদেও বাবরি মসজিদ তৈরি করবেন এবং এটা তিনি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছেন এবং প্রত্যেকটি বাধাকে তিনি অতিক্রান্ত করে এই মসজিদ নির্মাণের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। সরকার পক্ষ থেকে হিন্দু এবং বিরোধী রাজনৈতিক পক্ষ থেকে এরা বিরোধিতা চালিয়ে যাচ্ছে। বর্তমানে চরম পরিস্থিতি তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। আর কয়েকদিন পরেই ছয়ই ডিসেম্বর এই মসজিদ নির্মাণের জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। সকল সাম্প্রদায়িক সম্প্রীতির মানুষকে জানাই, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য সকলের চেষ্টা করবেন। মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হলে আপনারা কারা কারা খুশি এবং কারা কারা এর বিরোধিতায় মতামত দিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কারা চাইছেন এখানে আরেকটি রাম মন্দির তৈরি হোক।